দেখ ভাই আমরা পারবো।
পারতেই হবে।
কেন? আমি তো পারি।
তুই কি পারবো?
কেন? চুল কাটতে।
শালা না আপনি। আরে না না তোকে না।
ও আচ্ছা আচ্ছা। আরে আমরা তো এখন মাসে এক লাখ।
এক লাখ? এক লাখ নয়, দু লাখ।
না দু লাখ কি, আমার যা তো প্রায় তিন লাখেও হবে নি।
ও সে টাকার কথা ছাড়, সে মাস্টারটা ওখানে আসবে বলে আসেনি কেন রে?
মাস্টার? অথবা আবার কোন মাস্টার আসবে?
আরে বিখ্যাত কুখ্যাত মার খুদ্দা।
সবাই আমাকে রাউডি মাস্টার নামে চিনে। তিনটে বেটা ছেলে বসেছু আর একটা মেয়ে ছেলে ছিল, সেটা কাই গেল? খাইয়া নিলু নাকি তুই?
শালা মাস্টারের মনে হয় না আলুর দোষ আছে।
নতুন আলু না পুরাতন আলু?
আমাকে মারলো কেন মাস্টার?
অন্যায় যে করে আর অন্যায় যে দেখে আর অন্যায় যে শুনে, তিন শালাই একই গোয়ালের গরু।
এটি আবার আমার অন্যায়ের কি হলো?
কেন তুই কি জানিস না আমি আলু খাই না?
স্যারের মনে হয় আলুর দোষ নেই, স্যার আলু খায়নি, স্যারের মনে হয় ডিমের দোষ আছে, ডিম খায়।
আরে ডিম গা ভেজিয়ে খায় না সিদ্ধ করে খায়?
মাস্টার মাস্টার মুততে যাবো, জোর পাইছে, ছেড়ে দাও না।
মাস্টার ওকে ছেড়ে দাও, আর মুত পাইনি, ওর হাগা পাইছে, বহুত গন্ধ পাচ্ছে।
তত কোনো গন্ধ করছে ওই জন্য বুঝতে নি, ও শালা মনে হয় রে।
ও পাতলে
দূর শালা গ্যাস।
যা যা গুলাম যা, তোরটা আমার হলদা করে দিলে একবারে। দিল
গন্ধ হচ্ছে হয়ে যাবে।
সে যাই হোক মাস্টার, মেয়ে দিয়ে কি হবে?
ব্যাচে একটা মেয়ে না রাখলে তোদের মতো এরকম কুরকুরানি মার্কা চ্যাংলা পোলাদের আটকে রাখবো কিরকম?
মাস্টার মশাই আসবো।
কে তুই?
মাস্টার ও প্রজাপতি।
মাস্টার ওর ঘর গুঠিয়ামারি চিতপুর।
মাস্টার ওর বাবার নাম জুনিয়র প্রসেনজিৎ।
তোরা তো দেখছি ফাইভ জি স্পিড। তো নিজেদের খবরটা একটু বল শুনি।
হ্যাঁ স্যার নমস্কার স্যার, আমার নাম রাজু।
এ পার্ট টাইমে রকেট পরোটার দোকান দিস নাকি রে?
না স্যার, ওটা রকেট নয়, পকেট পরোটা স্যার।
কি জানি আমি লন্ডন থেকে দেখছিলাম তো।
না না স্যার আমি ওই রাজু না, আমি তো রাজু মান না।
স্যার পায়রার নাম শুনে কেমন খিদে খিদে পেয়ে গেল। আমি আবার কি করলি?
পেটে খাওয়ার আগে একটু পিঠে দেখে নে কেমন লাগে।
মাস্টারকে দুগা দাও দাও দাও, শুধু খাই খাই করে, আমারটাও খাবে কয়।
শুধু ওদের নয়, তোকেও দুবো ভালো করে।
স্যার ওকে তো রাজু দে।
না না মাস্টার আমাকে সব চক্রান্ত করে ফাঁসাইছে।
মাস্টার সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে। ওকে অমিত করে, কিন্তু দোষ হয়েছে রাজুর, অন্যায় হয়েছে স্যার, বিচার চাই।
দোষ কে করেছে সেটা বড় কথা নয়,
তাহলে বড় কথা কি মাস্টার?
বড় কথাটা হলো ধরা কে পড়েছে, কুদন সেই খাবে।
না আমরা প্রতিবাদ করব, আমরা রাস্তায় নামবো, আমরা আন্দোলন করব।
আন্দোলন না ছাই, খিদে পেলে আমরা সবাই রকেট।
স্যার ওটা রকেট নয়, পকেট।
আর যাই হোক, পরেটা তো এ পরেটার নাম শুনে একটু খিদে খিদে পেয়ে গেল। এ তোরা একটু পর আমি খেয়ে আসি। একটু বি দুষ্টামি করবি নি, কেলি দেবো। বাঁশটা রইলো আমার।
প্রজাপতি শুধু আমার।
প্রজাপতি আমার, প্রজাপতি আমার, আমার, ওই।
ওটা হচ্ছে আমার।